NRS এবার পরিচয়পত্রে qr code থাকবে। বহিরাগত প্রবেশ ঠেকাতেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে nrs এর তরফ থেকে। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে পরিচয়পত্রে ডিজিটাল qr code থাকে। কিন্তু কবে থেকে চালু হবে এই বিষয়ে আরো বিস্তারিত অভিজিৎ জানাতে পারবে। অভিজিৎ, এই যে পরিচয়পত্রে ডিজিটাল qr code, এটা রাখার সিদ্ধান্তের কারণ কি, কবে থেকে চালু হবে?
সোনিয়া, যেটা প্রথমেই বলে রাখি যে nrs medical college হাসপাতাল, সেখানে বিভিন্ন ওয়ার্ডে, অপারেশন থিয়েটার, বিভিন্ন জায়গাতে বহিরাগতদের অবাধ যাতায়াত এবং সেই কারণে গত গত দু তিন মাস ধরে যেটা দেখা গেছে যে nrs হাসপাতালের ওয়ার্ড থেকে ওটি মানে অপারেশন থিয়েটার থেকে সেখান থেকে চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী, এমনকি চিকিৎসক পড়ুয়া যারা, তাদের বিভিন্ন জিনিস চুরি হচ্ছিল। মোবাইল ফোন, পার্স থেকে মানি ব্যাগ থেকে আরম্ভ করে লেডিস হ্যান্ডব্যাগ, নানান রকম জিনিস চুরি যাচ্ছিল এবং একই সঙ্গে নানান দুর্মূল্য যন্ত্রপাতি সেগুলো চুরি যাচ্ছিল। এবং সেই কারণে nrs হাসপাতাল কর্তৃপক্ষ এখন থেকে এই ডিজিটালাইজ qr code যুক্ত কার্ড চালু করলো এবং এই I card, এই qr code দেওয়া যে I card, সেই I card করেই প্রত্যেক চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী তাদের প্রত্যেককেই এই ওয়ার্ড বা ওটিতে যেতে হবে এবং এটা মানে অলরেডি প্রত্যেককে সেই কার্ড সংগ্রহ করতে বলা হয়েছে। একদম আগামী মাসের শুরু থেকে এটা বাধ্যতামূলকভাবে প্রত্যেক চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীকে এই qr code যুক্ত I card করেই ভেতরে ঢুকতে হবে এবং নতুবা কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না, এই মর্মেই নির্দেশ দেওয়া হয়েছে। সোনিয়া।
বেশ।